যদি কোনো নারী অথবা পুরুষ ছোট্ট এই দোয়াটি পাঠ করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে 10 লাখ নেকি দান করবেন এবং 10 লাখ গুনাহ মুছে দিবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুহাম্মদ ইবনে ওয়াসি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, একবার আমি মরে গেলাম, আমার দিনী ভাই হালিমের সঙ্গে সাক্ষাৎ হলো। আর দিনী ভাই সালিম ছিলেন সাহাবী আবদুল্লাহের পুত্র। তিনি নিজের পিতার সূত্র দাদা থেকে একটি হাদিস আমার কাছে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এরশাদ করেছেন, যে ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10 লক্ষ নেকি দান করবেন এবং তার 10 লক্ষ গুনাহ মুছে দিবেন। তাই আমরা যখন বাজারে যাব, ছোট্ট এই দোয়াটি আমরা স্মরণ করে পাঠ করার চেষ্টা করব। দোয়াটি আমি স্ক্রিনে লিখে দিছি এবং বলে দিতেছি, আর আপনি সেখান থেকে শিখে নেবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যদি এই দোয়াটি কোনো ব্যক্তি বাজারে গিয়ে পাঠ করতে পারে, তাহলে অবশ্যই সে ব্যক্তি এই সওয়াবগুলো পাবে। যদি আপনি এরকম নতুন নতুন আমল এবং আপনার প্রতিদিনের আমলগুলো শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও এবং পরবর্তী আমলসমূহ সবার আগে আপনি পেয়ে যান।